এই পৃথিবীটা হচ্ছে একটা রঙ্গমঞ্চ, এখানে বহু মানুষের কিন্তু বসবাস। কিন্তু প্রত্যেকটা মানুষই কি আমাদের জন্য হেল্পফুল? না। কোন মানুষটা মুখোশ ধরে আছে, কোন মানুষটা আমাদের জন্য ক্ষতিকর, সেটা বোঝা কিন্তু একটু মুশকিলের, তাই না? তাই আজকে কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে এসেছি ঠিক তোমাদের জন্য। তোমরা কিন্তু এই ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে তোমরা কোন মানুষটা মুখোশ ধরে তোমার সামনে বসে আছে বা কোন মানুষটা তোমার জন্য ক্ষতিকর। আমি তৃষা চলে এলাম তোমাদের টানে, তোমাদের ভালোবাসার টানে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের বিষয় সম্পর্কে তোমাদের মোটামুটি একটা ধারণা তো হয়েই গেছে। তো ভিডিওটা শুরু করার আগে আরও একটু কথা তোমাদের বলে রাখি, যারা তোমরা নতুন বন্ধু আছো আমার এই ভয়েস অফ তৃষার চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা তোমরা ফেসবুকে আমাকে দেখছো, এখনো পর্যন্ত তৃষা মণ্ডলকে ফলো করোনি, তারাও কিন্তু ফলো করে আমার পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। এই পৃথিবীতে বহু মুখোশ ধরে মানুষ কিন্তু ঘোরাফেরা করছে। আমাদের বোঝার উপায় নেই কোন মানুষটা মুখোশ ধরে ঘোরাফেরা করছে। দেখবে কিছু মানুষ আছে যারা মুখোশ পরে বসে থাকে, কিন্তু তুমি তাদের বুঝতে পারবে না তারা যে মুখোশধারী মানুষ বা তারা যে কোনো একটা মানুষের ক্ষতি করতে পারে। ধরো কোনো একটা মানুষের সাথে তুমি যখন কথা বলছো, সবসময় খেয়াল রাখবে সেই মানুষটার বডি ল্যাঙ্গুয়েজ, সে কীরকম ভাবে তোমার সাথে কথা বলছে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু আমরা অনেকটা তার পরিচয় কিন্তু পেয়ে যাই। তারপর দেখবে আর একটা জিনিস, যেটা হচ্ছে চোখ। চোখ কিন্তু আমাদের অনেক কথা কিন্তু বলে দেয় একটা মানুষের চরিত্র সম্পর্কে। তাই চোখের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। যখন কোনো একটা মানুষের সাথে তুমি কথা বলছো তখন কিন্তু চোখে চোখ রেখে কিন্তু কথা বলবে। দেখবে যাদের মনে ভয় থাকে তারা কিন্তু কখনোই তোমার সাথে চোখে চোখ রেখে কিন্তু কথা বলতে পারবে না। সে কিন্তু এদিক ওদিক তাকাবে, নাহলে নিচের দিকে তাকাবে। সেটা কিন্তু তুমি অটোমেটিক বুঝতে পারবে যেই মানুষটা এইভাবে তাকাচ্ছে কথা বলার সময় তোমার সাথে, তাদের থেকে কিন্তু দূরে থাকাই কিন্তু ভালো। তারপর দেখবে কিছু মানুষ আছে যারা বোঝানোর চেষ্টা করে যে সে সমস্ত কিছু বিষয়ে সম্পর্কেই জানে। তো এই সব বেশি জানা মানুষগুলোর থেকে কিন্তু একটু দূরে থাকাই ভালো, কারণ যারা অতিরিক্ত বেশি জেনে যায় সব বিষয়ে তাদেরকে বোঝানো কিন্তু বড় মুশকিলের জিনিস। তাই এইসব মানুষগুলো থেকে যতটা সম্ভব দূরে থাকাই কিন্তু ভালো। আরও কিছু মানুষ আছে যারা অতিরিক্ত মিষ্টিভাষীর মানুষ হয়। দেখবে একটা কথাই আছে না যে যারা অতিরিক্ত মিষ্টি মিষ্টি কথা বলে তাদের মনেই কিন্তু বিষ থাকে। হ্যাঁ, যারা অতিরিক্ত বেশি কথা বলে হয়তো তারা বেশি কথা বলে, কিন্তু তাদের মনে কিন্তু যেটা থাকে সেটা কিন্তু তারা বলে দেয়। কিন্তু যারা অতিরিক্ত মিষ্টি মিষ্টি কথা বলবে তারাই দেখবে তোমার সম্পর্কে এত মিষ্টি মিষ্টি কথা বলবে যাতে তোমার থেকে সে অনেক কিছু জানতে পারে। তাই আমি বলবো যারা অতিরিক্ত মিষ্টি কথা বলে তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখাই কিন্তু ভালো। কণ্ঠে আমি তৃষা, তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম যে ছোট ছোট জিনিস খুবই সাধারণ, কিন্তু আমার মনে হয় এই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য রাখি তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো কোন মানুষটা আমাদের জন্য ক্ষতিকর বা কোন মানুষটা মুখোশধারী মানুষ। তাই আমি চেষ্টা করলাম তোমাদের এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে বোঝানোর, যাতে তোমরা নিজেরা নিজেদেরকে সাবধানে রাখতে পারো বা তোমাদের ওই মুখোশধারী মানুষগুলোর থেকে দূরত্ব বজায় রাখতে পারো। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের যে বোঝানোর চেষ্টা করলাম সেটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নতুন ভিডিওতে আবার দেখা হবে, আজকের জন্য এইটুকুই।